মার্কিন ভিসানীতি ও র‍্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে ডোনাল্ড লু'র সাথে আলাপ হবে। ঠিক করে ফেলা হবে আগামী ৫ বছরে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের রূপরেখাও। এসব আশাবাদ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু নির্বাচন নিয়ে বেশ দৌড়ঝাঁপের সফরটি করেছিলেন গেল বছরের জুলাইয়ে। বোদ্ধারা নানান শঙ্কার কথা শোনালেও সম্পর্ক ভালোর দিকেই গেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের। নির্বাচনের পর চিঠি দিয়ে অভিনন্দন জানিয়ে একসাথে কাজ করার অভিপ্রায়ের কথাও জানিয়েছিল দেশটির প্রেসিডেন্ট।
বাংলাদেশে ফিরে আসতে পেরে আমি আনন্দিত।
সেই ধারাবাহিকতায় আবারও লু এর ঢাকা সফর। সফরে জলবায়ু পরিবর্তন মোকাবেলা, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান, অর্থনৈতিক সহযোগিতা সহ বহুবিধ সম্পর্ক নিয়ে আলোচনা হবে।
সুতরাং মার্কিন প্রশাসন থেকে যারাই বাংলাদেশে সফর করুক না কেন, আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা কাজ করব একসাথে। সেখানে অর্থনৈতিক সম্পর্ক আছে, আমাদের নানা ক্ষেত্রে কোঅপারেশন আছে, সেগুলো নিয়ে তো অবশ্যই আলোচনা হবে।
এবারের সফরটি নির্বাচন পরবর্তী গুরুত্বপূর্ণ হিসেবেই দেখছে দুই দেশ। অমীমাংসিত বহু ইস্যুতে কথা বলতে চায় ঢাকা ওয়াশিংটন।
ভিসা নীতি কিংবা র‍্যাবের কিছু ব্যক্তিবিশেষের উপর নিষেধাজ্ঞা, সেগুলো আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা রেখাপাত করেছে তো বটেই, সেগুলো আমরা অবশ্যই আলোচনা করব এবং সেগুলো যাতে সহজীকরণ হয় বা উঠে যায় সেই প্রসঙ্গগুলো স্বাভাবিকভাবে আসতেই পারে।
মন্ত্রণালয়ের একটি প্রকাশনা অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ৫০ বছরেরও বেশি সময় ধরে মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা চলে আসছে। আরাকান পরিস্থিতির অজুহাতে রোহিঙ্গা প্রত্যাবাসন বিলম্ব করা সমীচীন হবে না দেশটির।
আরাকানে এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রত্যাবাসনের ক্ষেত্রে একটু অন্তরায় তৈরি করেছে, সেটা যে সঠিক নয় তা নয়। কিন্তু মায়ানমারে গত 50, 60, 70 বছরের যদি ইতিহাস ঘাটেন, সবসময় গণ্ডগোল লেগেছে। সুতরাং এই প্রত্যাবাসন শুরু করার ক্ষেত্রে এটিকে অজুহাত হিসেবে যেন দাঁড় করানো না হয়।
ডোনাল্ড লুয়ের সফরে বিএনপির অতি উৎসাহের কোনো কারণ নেই বলেও মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর।
তাদের এই প্রচেষ্টা সফল হয়নি, সেটি তারাও জানে, এবং এখন যদি আবার নতুন করে সেই এজেন্ডা নিয়ে নামে, তাহলে সেটি আবারও জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হবে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.
কারণ রোহিঙ্গা খুব বিপদে হয়েছে এবং সেখানে।